দেখ, এবারে আমাকে যা হোক করে জিততেই হবে। আমি লোককে যেমন ভাবে বুঝাবো, তোরা শুধু হ্যাঁ হুঁ এরকম করবি, ঠিক আছে? বুঝতে পারলি? আমি কিন্তু লোককে টুপি পরাবো, তোরা শুধু আমার সাথে সাথে থাকবি, হ্যাঁ হুঁ করবি, বুঝতে পারছিস?
क्या सोच है रे तेरी।
কিন্তু এমএলএ বাবু টুপি পরানো কি ঠিক হবে?
আবে আমার নাম এম এল এ বাদল খা, লোককে টুপি পরানাই আমার পেশা। তোরা শুধু আমার সাথে থাক, দেখে যা। লোকেরা চাষ করে ইনকাম করবে টাকা, আর আমি পুলি মেরে করে দেবো সেই টাকা ফাঁকা।
এমএলএ স্যার কি গন্ধ, নদী ভালো ভোট প্রচার করতে হবে।
ভোট প্রচার করতে হবে না, খাবি কি খাবি কি মানে? চল চুপচাপ, একটু গন্ধ সহ্য করতে হবে।
দেখে ফেলেছি।
ধুর মারা, তোরা এখানেও মারা ভোট প্রচার করতে ছাড়বি না? হাঁকতেও দিবি মারা শান্তিতে।
দাদা একটু আধটু ভোটটা তো প্রচার করতে হবে গো, নাহলে কি আর হবে বলো দেখিনি? এই যে এই চিহ্নটা একটু এই চিহ্নটাই ভোট দাওনি, এইটাই দিবে। হ্যাঁ, এটা তো দিলে বাঁশ খাবে, এটাতে দিলে মাল পাবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে মারা, দিয়ে দেবো, চলে যাও তোমরা মারা, হাঁকতে দাও মারা শান্তিতে।
ঠিক আছে তাহলে আসছি, এই চিহ্নটা মনে থাকে যেন। হ্যাঁ
ওই যে এমএলএ বাবু একটা ছাল ছাড়ানো মুরগি পেয়েছে।
চাষি বেটা, চাষি শুনতে পেয়ে গেলে কি হবে এক্ষুনি?
হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই।
মুরগি বাবু, চাচা চাচা চাষি বাবু, দেখো এরকম করে তুমি কাজ করলে আর কদিন বাঁচবে? আমাকে দাও, আমাকে দাও, তুমি শুধু ভোটটা আমাকে দিয়ে দিবে এই চিহ্নে। এই তো ভিজাতে দাও, কি গরম বল দেখি। দেখো এ ভোট দিবেন মাল পাবেন, ঠিক আছে করতে বাবু?
পুলিমাতে এক কোদাল মাটি কেটে আলা হয়ে গেছে, আবার আমাদের মেরে আমাদেরই খাচ্ছে, আবার ভোট দিন জানতো।
হ্যাঁ বৌদি, বৌদি তাহলে আমি বাসনটা যে মেজে দিচ্ছি, ভোটটা তাহলে দিয়ে দিবে ওই চিহ্নটাই, ওই চিহ্নটাই, ঠিক আছে? তাহলে হ্যালো দাদারা, এবারে কিন্তু ভোটটা আমাকে দিতে হবে, ঠিক আছে? তোমার আমি গুটিটা খেলে দিচ্ছি। এবারে দেখো চিহ্নটা আমি দেখে দিচ্ছি, এই যে প্রথমটা, প্রথমটায় তুমি দিলে বাঁশ খাবে, দ্বিতীয়টা দিলে নাম্বার ওয়ান পাবে। দাদা বছরে ক্লাবকে আমি পঞ্চাশ হাজার দিই, এবছর থেকে আমি ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার মধ্যে দেবো। মাসে মাসে এরকম করে পেটি নামিয়ে দেবো, এরকম খেয়ে খেয়ে যাবে, শুধু খেয়ে যাবে, ঠিক আছে? শুধু ভোটটা আমাকে দিয়ে দিবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, এসছি দাদা, ঠিক আছে।
এ বৌদি বে।
চোখ তুলে।
হ্যাঁ বৌদি দিবে তো ভোট, ভোট ভোট আগের বছরের মতন যেমন দিয়েছিলে।
শুনো গো, কে দিবার কথা বলছে একবার দেখবে এসো তো।
ব- ব- বৌদি দাদাকে ডাকতে হবে নি, আমরা ওই ভোট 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 দেওয়ার কথা বলছিলাম, দিবে তো?
ও ভোট, আমি তো আবার অন্য কিছু ভেবেছিলাম, সরি। কিন্তু কোথায় ভোট দেবো দেখাও।
এই দে রে বৌদিকে একটু দেখায়। এই যে এটা হচ্ছে, এই এইটা হচ্ছে বাঁশ, তোমার আর বাঁশ নেওয়ার দরকার নেই, তোমার এই যে এই যে এইটাই এইটাই দিবে নাম্বার ওয়ান।
কিন্তু আমার তো বাঁশটাই দরকার।